Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি একা চলে এসেছি একটা ইটিং শোর ভিডিও নিয়ে, আর আজকে একটু অন্যরকম দেখতেই পাচ্ছ। তো আজ অনেক দিন পর আমি আমার সেন্টার টেবিলে আবার খাচ্ছি, বলছি তোমাদেরকে পরে। তো আজকে যেহেতু ভেজ, একদম সিম্পল লাঞ্চ মেনু। এখানে আছে হচ্ছে গরম গরম সাদা ভাত, এটা হচ্ছে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা। এখানে আছে হচ্ছে টক দই, এখানে আছে হচ্ছে কাঁচা পোস্ত বাটা আর সর্ষের তেল দেওয়া আছে। গরম ভাতে এরকম কাঁচা পোস্ত বাটা দিয়ে খেতে তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এখানে আছে ফুলকপি আলুর তরকারি আর আছে মুগের ডাল। হ্যাঁ, এখন তো ফুলকপি যেহেতু উঠে গেছে, এখন প্রায়ই ফুলকপি হবে। ফুলকপি মাছের ঝোল, ফুলকপি দিয়ে ডিমের ঝোল, সব কিছুই হবে। আর এখানে আছে একটুখানি পাতিলেবু। তো চলো তাহলে খাওয়া শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে অনেক কদিন মানে অনেক মাস পরে গিয়ে আমি আমার সেন্টার টেবিলে আবার খাচ্ছি, কারণ এইটা থেকেই আমি আমার জার্নি, মানে এই Poulami Eating Show চ্যানেলটা আমি স্টার্ট করেছিলাম ফার্স্ট এইটা দিয়ে। এইটা নিয়ে আমার 3 নম্বর কাঁচটা চেঞ্জ হলো জানো, 3 নম্বর। তার কারণ হচ্ছে প্রথমবারটা আমি ভেঙে ফেলেছিলাম, দ্বিতীয়বারটা বব ভেঙে ফেলেছে, তৃতীয়বারটাও বব ভেঙে ফেলেছে। ওদের তো দোষ দেওয়া যায় না, আমাদেরই ভুলে এখানে সেখানে রেখে জিনিসটা হয়েছে। আলু সেদ্ধ দিয়ে আর কাঁচা পোস্ত বাটা দিয়ে আগে ভাত খাবো। আহ কি দারুণ লাগে তাই না, ঝাল ঝাল করে পোস্তটা বাটা হয়েছে। বব কি করবে জানো, এই টেবিলের ওপর দুটো হাত দিয়ে উঠে দাঁড়িয়ে থাকবে, যাতে ও সব কিছু দেখতে পায়। মানে ভাগ্য ভালো ওর আর আমাদের যে ওর এই কাঁচটা ভেঙে ওর বুকে ঢুকে যায়নি, এই ওর চরম ভাগ্য ভালো। তো যাই হোক, চলো খাওয়া শুরু করছি। আর ডলু ওখানে নাচ করছে। দারুণ দারুণ, এক্সিলেন্ট। আমার মনে হচ্ছে পুরো ভাতটাই এগিয়ে খেয়ে নিই। আচ্ছা, আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম না যে ডলুর বরানগরে ডান্সের শো আছে, তোমরা অনেকে আমাকে কোয়ারি করেছো যে কটা থেকে আছে। ওদের স্লট আছে 5টা থেকে 6টা, বা তার আগেও হয়ে যেতে পারে, বাট আমরা পৌঁছে যাব ওই অ্যারাউন্ড 3টে পৌঁছে যাব। আর ওখানে টিকিট আছে 100 রুপিস করে। দারুণ লাগছে, দারুণ।
যে ভালো লাগলো কাঁচা পোস্ত বাটা দিয়ে পান্তা ভাত খেয়ে দেখবে। অবশ্যই একটু কাঁচা পেঁয়াজ হতে হবে, আর এরকম ঝাল ঝাল করে মাখতে হবে। আমি যখন একা খেতে বসি অনেকে বলে দিদিভাই খেতে খেতে কথা বলো। কী কথা বলবো বলো, একা একা সৌরভ থাকে বা ডলু আমার সাথে যখন বসে খায় পাশে, তখন এটা বলা যায়। আবার অনেকে পছন্দ করে না না খাওয়ার সময় কথা বলা, ওই জন্যই সত্যি কথা আর বলি না। আলু সেদ্ধটা এত সুন্দর হয়েছে না, কি বলবো। আর কটা দিন পরেই আসছে হচ্ছে কালী পুজো, তার আগে হচ্ছে আমাদের 14 শাক 14 প্রদীপ। হুম হুম।
ফুলকপি আলুর তরকারি দিয়ে লুচি খেতে দারুণ লাগে, তাই না ডলু? আর ডলুকে আমাকে একসাথে বসে ইটিং শো করার কথা বলেছো যে রুটি চিলি চিকেন খাওয়ার জন্য। ডলুর সাথে আমি লাস্ট মান্থ একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ভিডিওর মতনই রয়ে গেছে, কিছুতেই আমি পাবলিশ করতে পারিনি। যতবার পাবলিশ করেছি ততবার ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে, ওই জন্য আর বসবোই না। ধর কমেন্ট অফ করে তাও ঠিক আছে, যতবার ভিডিওটা আপলোড করেছি না আমি বিরক্ত হয়ে গেছি। মানে ওরা একবারে বড় হোক, তারপর তোমরা দেখবে যে ডলু কতটা বড় হলো। ইউটিউবের যত শত্রুতা আমার সাথে। আমি যখনই খেতে বসি তখনই মোবাইল বাজে। এবার খাবো টক দই। কি টক, ঘরে পাতা তো। বাবা, দুদিন হয়ে গেছে, মারাত্মক টক। কি করেছিস হাতটা? এই দেখো আজকের মতো খাওয়া কমপ্লিট হয়ে গেল, একদম সিম্পল লাঞ্চ মেনু ছিল, ঠিক আছে? তো চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।